Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো এই ভিডিওটাতে আমরা তোমাদের দেখাবো তোমাদের যে সপ্তম শ্রেণীর গণিত পরীক্ষাটা হবে সেখানে যে কাজ এক আছে সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি, সেটার উত্তরটা তোমরা কীভাবে করবে। তো এটা তোমাদের জোড়াই কাজের নির্দেশনা দেওয়া হয়েছে কি সেটাকে আমরা চলো একটু দেখে নিই। তো ধরো তোমার বাসার জন্য একটি পড়ার টেবিল বানানোর চিন্তা করেছো। টেবিলটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে দৈর্ঘ্য এবং প্রস্থ সমান হবে, অর্থাৎ তোমার এর দৈর্ঘ্য প্রস্থ সমান করতে হবে। তো টেবিলটি বানানোর খরচ তুমি তোমার প্রতি মাসের হাত খরচের থেকে কী করবে, সঞ্চয় করার জন্য সিদ্ধান্ত নিয়েছো। তো সঞ্চয়ের ক্ষেত্রে তোমার একটা শর্ত দেওয়া আছে, সেই শর্তগুলো কি চলো একটু দেখে নিই। প্রথম মাসে তুমি যত টাকা সঞ্চয় করবে দ্বিতীয় মাসে কি করতে হবে, তার দ্বিগুণ টাকা সঞ্চয় করতে হবে। অর্থাৎ প্রথম মাসে যদি 4 টাকা করো, পরের মাসে তার দ্বিগুণ মানে 4 গুণ 8, মানে ঠিক সরি 4 গুণ 8 না, তার তত গুণ অর্থাৎ 4 গুণ 4 তোমার 16 টাকা সঞ্চয় করতে হবে পরের মাসে। তো দেখো এইভাবে তোমার কি করতে হবে, পরবর্তী প্রত্যেক মাসে আগের মাসের সঞ্চয়ের সাথে প্রথম মাসে সঞ্চয়ের টাকা কি করতে হবে, গুণ করে যত টাকা হয় সেই টাকা তোমার প্রতি মাসে সঞ্চয় করতে হবে। তো তুমি এইভাবে তোমার অনেক দিন সঞ্চয় করতে হবে। তো দেখো এখানে কি বলা হয়েছে, তোমার সহপাঠীর সাথে আলোচনা করে তোমরা দুইজন প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে তা ঠিক করে নাও এবং প্রথম মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা সঞ্চয় করবে তা ধারাবাহিকভাবে কয়েকটা মাস সঞ্চয়ের মাধ্যমে কি করো, টাকা একটা টেবিল তৈরি করতে হবে। তো চলো আমরা এখানে এই টেবিলটা আমরা কীভাবে তৈরি করবো। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি তো সাবস্ক্রাইব করে নাও। তো দেখো টেবিলের দৈর্ঘ্য কত ইঞ্চি হবে, তারপরে উক্ত টেবিলটি বানানোর সম্ভাব্য খরচ কত, তারপরে মাসে কত টাকা সঞ্চয় করবে তার তোমার এবং সঞ্চয়ের টাকা কত হবে তা তোমার একটা ধাপে ধাপে উত্তর করতে হবে। তো দেখো প্রত্যেক মাসে নিচের খাতায় এইভাবে লিখতে হবে, অর্থাৎ সঞ্চয়ের একটা ছক হিসেব করতে হবে তোমার, এবং সংখ্যাগুলোকে আমরা সূচক আকারে প্রকাশ করতে পারি কি না এটা আমাদের কি করতে হবে, তুলে ধরতে হবে, অর্থাৎ সূচকের মাধ্যমে প্রকাশ করতে হবে। এবং পঞ্চম মাসে কত টাকা সঞ্চয় করলে সেটাও দেখাতে হবে এবং তোমার পরিকল্পনা অনুযায়ী টেবিলটি তৈরি করতে কত মাস সঞ্চয় প্রয়োজন হবে সেটাও তোমার দেখাতে হবে, অর্থাৎ তুমি কত টাকায় আর কি সঞ্চয়টা করতে চাও, তো তোমার বাজেট অনুযায়ী তুমি সঞ্চয়টা করবে। তো চলো আমরা দেখে নিই এই টেবিলটা আমরা কীভাবে করতে পারি। তো দেখো প্রথমে আমরা টেবিলে কী লিখবো, বাম দিকে মাসের তালিকাটা লিখবো এবং আমাদের সঞ্চয়ের পরিমাণ কত সেটা আমরা লিখবো এবং আমাদের সূচক, অর্থাৎ এখানে আমরা কি করব দেখো সূচকের মাধ্যমে প্রকাশ করব, সূচকের মাধ্যমে প্রকাশ করবো যে আমাদের কত টাকা সঞ্চয় হলো। তো প্রথম মাসে আমরা ধরো 3 টাকা সঞ্চয় করব, হ্যাঁ। তো এটাকে আমরা সূচকের মাধ্যমে কীভাবে প্রকাশ করব, 3-এর পাওয়ার 1, 3-এর পাওয়ার 1 করলে কত হবে আমাদের 3ই হবে, তাই না? তো দেখো এরপরে যদি আমরা কি করি, পরের মাসে আমরা কি করবো, অর্থাৎ আগের মাসে তো আমরা 3 টাকা সঞ্চয় করলাম, তার সাথে তত আমরা গুণ করবো, অর্থাৎ 3 গুণ 3, অর্থাৎ 3 গুণ 3 করলে দেখো আমাদের 9 টাকা সঞ্চয় হয় দ্বিতীয় মাসে। এটা আমরা এভাবে করব। তো পরবর্তীতে দেখো কি আছে, আমাদের তৃতীয় মাসে কি করব, অর্থাৎ তৃতীয় মাসে আমরা সঞ্চয় করতে হবে, আমরা আগের মাসে যত টাকা সঞ্চয় করেছি, অর্থাৎ ধরো আগের মাসে আমরা 9 টাকা সঞ্চয় করেছি, এই 9 টাকার সাথে আমরা কি করব, আমরা 9 টাকার সাথে আমরা প্রথম মাসে তার আগের মাসে যত টাকা সঞ্চয় করেছি আমাদের সেটা লিখতে হবে, অর্থাৎ আমাদের 3 গুণ করতে হবে, ঠিক আছে।
এই জন্য আমরা 3 গুণ করেছি, 9-এর সাথে 3 গুণ করে আমাদের কত হচ্ছে 27। এটাকে আমরা সূচকের মাধ্যমে কিভাবে প্রকাশ করতে পারি দেখো 3-এর পাওয়ার 3। তো এর পরবর্তীতে দেখো কি আছে, আমরা যে চতুর্থ মাসে কত টাকা সঞ্চয় করব, অর্থাৎ যে আমরা যে আগের মাসে যে টাকা সঞ্চয় করেছি তার সাথে আমাদের কি করতে হবে, পরবর্তী একটা যে সংখ্যা গুণ করতে হবে, অর্থাৎ এখানে আমাদের 3 গুণ করতে হবে, 4 না 3 গুণ করব। কারণ কি দেখো আমাদের যে শর্তে কি বলা হয়েছিল, শর্তে বলা হয়েছিল যে তোমার সহপাঠীর সাথে আলোচনা করো এবং প্রথম মাসিক নির্দিষ্ট পরিমাণ টাকা সঞ্চয় করবে। তো দেখো এইভাবে তুমি ধারাবাহিকভাবে যে তোমার কি বলা হয়েছিল দেখো এই যে এখানে তুমি প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে এবং টানা কত মাস সঞ্চয় করবে সেটা বের করতে হবে। এবং এর পাশাপাশি তোমার দেখো এই যে প্রত্যেক মাসে অর্থাৎ পরবর্তী প্রথম 2 মাস তুমি তো সঞ্চয় করবে, তো প্রথম 2 মাস সঞ্চয় করার পর তুমি যত টাকা তোমার সঞ্চয় হবে তার সাথে তোমার আগের যে টাকাটা তোমার ছিল সেটা তোমার গুণ করতে হবে। অর্থাৎ দেখো ধারাবাহিকভাবে কয়েক মাস সঞ্চয়ের পরে তোমার একটা টেবিল তৈরি করতে হবে। অর্থাৎ দেখো এই যে টানা কত মাস সঞ্চয় করবে সেটা আমরা দেখাবো। তো চলো আমরা দেখে নিই এগুলো আমরা পরবর্তীতে কিভাবে করব। দেখো চতুর্থ মাসে আমাদের সঞ্চয় পরিমাণ হবে, আমরা আগের মাসে ধরো 27 টাকা সঞ্চয় করেছি, তো এর সাথে আমরা কি করব, এরকম সাথে আমরা যে প্রথমে আমাদের কত টাকা ছিল অর্থাৎ প্রথম মাসে আমরা কত টাকা সঞ্চয় করেছিলাম আমাদের সে সংখ্যাটা আগে আমরা গুণ করব। তো দেখো আমরা তো জানি প্রথম মাসে যে আমরা কত টাকা 3 টাকা সঞ্চয় করেছিলাম। তো এই 3 টাকার সাথে আমরা কি করব, 3 টাকার সাথে আমরা যে পরবর্তী যে টাকাটা আছে সেই টাকাটা আমরা গুণ করব। কারণ দেখো আমাদের শর্তে খুব সুন্দরভাবে বলা ছিল এই যে পরবর্তী প্রত্যেক মাসে আগের মাসের সঞ্চয়ের সাথে প্রথম মাসের সঞ্চয়ের টাকা আমাদের গুণ করতে হবে, এটা কিন্তু আমাদের শর্ত। অর্থাৎ পরবর্তী প্রত্যেক মাসের সাথে আমরা কী করবো, প্রথম মাসের সঞ্চয়ের টাকা গুণ করবো। এই জন্য আমরা চতুর্থ মাসে এসে কী করেছি দেখো এই যে আগের মাসে যে সঞ্চয়ের টাকাটা ছিল 27 টাকা সেটার সাথে আমরা 3 গুণ করেছি, আমাদের হয়েছে কত 81। এবং পঞ্চম মাসে আমরা কত টাকা সঞ্চয় করবো দেখো, অর্থাৎ চতুর্থ মাসে আমাদের কত টাকা ছিল 81 টাকা, এই 81-র সাথে আমরা কী করবো, আমরা প্রথম মাসে কত টাকা সঞ্চয় করেছিলাম দেখো প্রথম মাসে আমরা 3 টাকা সঞ্চয় করেছিলাম, অর্থাৎ আবার সেটার সাথে আমরা কত করবো এই 3টা গুণ করবো। তো দেখো 3টা গুণ করলে আমাদের কত হয়, এই যে 81-র সাথে 3 গুণ করলে আমাদের হয় 241। তো এইভাবে আমরা অনেক মাস করব। তো দেখো আমাদের বলা হয়েছিল কি পঞ্চম মাসে আমরা কত টাকা আমাদের সঞ্চয় হয়, তো এটা হচ্ছে আমাদের উত্তর যে পঞ্চম মাসে আমাদের কত টাকা সঞ্চয় হবে। তো তোমার বাজেট কত সেই অনুযায়ী তুমি সঞ্চয় করবে। ধরো তোমার যদি তুমি কোন মাসে তোমার ধরো তুমি ধরো 10 মাস, ধরো তুমি 10 মাসের টাকায় তুমি টেবিলটা সঞ্চয় করতে চাও। তো দেখো ধরো দশম মাসে, যে 10 মাসে লিখবে 10 মাসে সঞ্চয়ের পরিমাণ, 10 মাসে সঞ্চয়ের এখানে সঞ্চয় হবে, সঞ্চয়ের 10 মাসে ধরো সঞ্চয়ের পরিমাণ, সঞ্চয় 10 মাসে সঞ্চয়ের পরিমাণ তুমি কত লিখবে জানো, তুমি লিখবে যে 3-এর পাওয়ার, অর্থাৎ 3-এর পাওয়ার কত দেবে তুমি, তুমি দেবে 3-এর পাওয়ার দেবে তুমি ধরো 10, তো দেখো এরপরে তোমার কি করতে হবে, দেখো তুমি যদি 3-এর পাওয়ারটা এখানে 10 বসাও, 10 বসানোর পর তোমার দেখো কি করতে হবে, তুমি যে 3-এর পাওয়ারটা তুমি 10 বসাও, দেখো কত হয়। তোমার ক্যালকুলেটরে তুমি বের করবে যে 3-এর পাওয়ার যদি তুমি 10 দাও তোমার কত হয়, সেটাই কি করতে হবে তোমার, সেটাই হবে তোমার উত্তর। তো আমি তোমাদের সুবিধার্থে দেখাচ্ছি যে 3-এর পাওয়ারকে যদি তুমি কি করো যে 10 করো তাহলে কত হয় সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো দেখো এখানে তোমার কি করতে হবে, 3টা 10 গুণ করতে হবে, অর্থাৎ তোমার এখানে তোমার যে 10টা 3 গুণ করবে তুমি। তো দেখো তুমি তোমার যে ক্যালকুলেটর আছে সেখানে যদি তুমি 10টা 3 গুণ করো দেখো উত্তরটা কত হয়, 1 2 3 4 5 6 7 8 9 10। তোমার উত্তর হয় তোমার যে 59,000, অর্থাৎ তোমার উত্তর হয় 59,000। তুমি যদি আরও কম মাসে করতে চাও, অর্থাৎ ধরো তুমি আরও কম টাকার মধ্যে করতে চাও, ধরো তুমি যে 7 মাসে সঞ্চয় করতে চাও, তো 7 মাসে সঞ্চয় করতে হলে তোমার কি করতে হবে জানো, তোমার যে তোমার 7টা 3 গুণ করতে হবে। তো চলো আমরা দেখে নিই, আমরা যদি 7টা 3 গুণ করি আমাদের কত হয়। তো যদি আমরা 7টা 3 গুণ করি আমাদের উত্তরটা হয় মূলত তোমার যে তোমার আমাদের উত্তরটা হবে তখন 2187। তখন আমাদের উত্তর হবে 2187। তো যদি আমরা 10 মাসের টাকা সঞ্চয় করি তাহলে আমাদের 2187 টাকা হয় এবং আমরা সেই টাকা দিয়ে একটা ভালো পরিমাণে একটা টেবিল কিনতে পারবো। কারণ আমাদের কিন্তু কোশ্চেনে বলা হয়েছিল যে তোমার পরিকল্পনা অনুযায়ী যদি একটা টেবিল কিনতে চাও কয় মাস সঞ্চয় করতে হবে। তো তোমার ধরো বাজেট ছিল 2100, তাহলে তুমি বলবে কি আমার 10 মাস সঞ্চয় করতে হবে যদি আমার পরিকল্পনা অনুযায়ী আমি যদি 2100 টাকার ভিতরে একটা টেবিল করতে চাই। তো আশা করছি বুঝতে পেরেছি এটা কীভাবে করতে হবে। তো আজকে এই পর্যন্তই। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। কিছুক্ষণ পরেই যে তোমাদের যে পরবর্তী কাজগুলো আছে আমি সেই পরবর্তী কাজেরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। তাই এখনই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে নাও। এবং এই টেবিলটি যাদের বুঝতে একটু সমস্যা হয় তারা করবে কি টেবিলটা আরেকবার একটু বোঝার চেষ্টা করবে, তো পরেই তোমরা কিন্তু পেরে যাবে। কারণ এটি কিন্তু খুব একটা কঠিন না, কারণ তুমি প্রথম মাসে ধরো 3 টাকা করলে পরের মাসে তোমার এই 3-এর সাথে 3 গুণ করবে, এরপর তোমার সঞ্চয় হলো দ্বিতীয় মাসে 9 টাকা, তো সেই 9-এর সাথে আবার তুমি 3 গুণ করবে কত হবে 27 টাকা, এই 27-এর সাথে আবার তুমি প্রথম মাসের সঞ্চয় 3 গুণ করবে তাহলে তোমার কত হবে 81 টাকা। এভাবে তুমি গুণ করে উত্তরটা পেয়ে যাবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।